পাকা তাল দিয়ে যাই বানান না কেন, আমার কাছে মনে হয় রসগোল্লাটা এর আগে কেউ কখনো বানাননি, কারণ তালের রসগোল্লাটা এত সফট আর খেতে এত টেস্টি হয়, স্বাদের ভিন্নতা আছে। এখানে 1 কাপ ফ্রেশ তালের পিউরি নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়ানো। তালের পিউরিটা আর হচ্ছে নারিকেল কুড়ানোটা একসাথে কিছুক্ষণ মিশিয়ে এখানে 1/4 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। একটু ভালো করে নেড়েচেড়ে ভুনে নিচ্ছি। সুজিটা দেওয়ার পর মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। আরেকটা প্যানে হচ্ছে আমি 1 কাপের মতো চিনি আর 1 কাপের মতো পানি দিয়ে শিরা বানিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে আর এখান থেকে হচ্ছে এরকম গোল গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। একটা টেবিল চামচ দিয়ে বানাচ্ছি, তাহলে সবগুলো সমান হবে। এই বলগুলো বানানো হয়ে যাওয়ার পর হচ্ছে একটা প্যানে তেল গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর এগুলোকে হচ্ছে লাল করে ভেজে নিচ্ছি। তালের এই মিষ্টিটা বানানো একদম ইজি আর খেতে স্বাদে সেরা হয়েছিল। রসে ডুবিয়ে রেখেছি 20 মিনিটের মতো। taler rasgulla রেডি হয়ে গেছে আর অনেক সফট ছিল খেতে।